আমরা দেখেছি যে আল্লাহওয়ালা কিছু বড় বড় আল্লাহর ওলি যারা নিজেদের জীবনটাকে কারাগারে এবং নিজেদেরকে সব সময় আড়ালে রেখেই জীবনটাকে পার করেছেন।
আমরা দেখেছি আল্লাহওয়ালা বড় বড় আল্লাহর ওলি যারা নিজেদের জীবনটাকে কারাগারে এবং নিজেদেরকে সব সময় আড়ালে রেখে জীবনটাকে পার করেছেন।
উল্লেখযোগ্য
উল্লেখযোগ্য
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, উনি উনার জীবনটাকে কারাগারের মধ্যেই কাটিয়েছেন।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, উনি উনার জীবনটাকে কারাগারের মধ্যেই কাটিয়েছেন।
শুধু উনি নয়, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই, উনিও ওনার জীবনটাকে কারাগারের মধ্যেই বন্দি রেখেছিলেন।
শুধু উনি নয়, আমাদের কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, উনিও ওনার জীবনটাকে কারাগারের মধ্যে বন্দি রেখেছিলেন।
কেন?
কেন?
আল্লাহ রাব্বুল আলামিনের কালামের উপরে তাদের আস্থা, কোরআনের উপরে অবিচলতা থাকার কারণে তাদেরকে কারাগারের মধ্যে বন্দি থাকতে হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কালামের উপরে তাদের আস্থা, কোরআনের উপরে অবিচলতা থাকার কারণে তাদেরকে কারাগারের মধ্যে বন্দী থাকতে হয়।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাতহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ ফাতুহাজিরু ফিহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়া সাআত মাসীরা।
আল্লাহ রাব্বুল কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাতহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম ক্বালু কুন্না মুস্তাযআফীনা ফিল আরদ ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ ফাতুহাজিরু ফীহা ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়া সাআত মাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর জমিনে যেই সমস্ত মানুষগুলো আল্লাহর হুকুম না পালন করে জীবনকে কাটিয়ে দিয়েছে, তারা যখন মৃত্যুবরণ করবে, ফেরেশতারা এসে তাদের কাছে প্রশ্ন করবে, দুনিয়ায় তোমরা তোমাদের জীবনটাকে কিভাবে কাটিয়েছিলে, অবহেলায় কাটিয়েছিলে না কি অবস্থায় কাটিয়েছিলে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর জমিনে যেই সমস্ত মানুষগুলো আল্লাহর হুকুম না পালন করে জীবনকে কাটিয়ে দিয়েছে, তারা যখন মৃত্যুবরণ করবে, ফেরেশতারা এসে তাদের কাছে প্রশ্ন করবে, দুনিয়ায় তোমরা তোমাদের জীবনটাকে কিভাবে কাটিয়েছিলে, অবহেলায় কাটিয়েছিলে না কি অবস্থায় কাটিয়েছিলে?
তারা তখন বলবে, দুনিয়াতে আল্লাহর আইন অনুযায়ী চলতে পারি নাই, দুনিয়ার বুকে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারি নাই, কারণ আমরা অসহায় ছিলাম।
তারা তখন বলবে, দুনিয়াতে আল্লাহর আইন অনুযায়ী চলতে পারি নাই, দুনিয়ার বুকে আল্লাহর হুকুম অনুযায়ী চলতে পারি নাই, কারণ আমরা অসহায় ছিলাম।
ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়া তো ছোট নয়, আল্লাহর পৃথিবী প্রশস্ত ছিল, তোমরা এই জায়গায় আল্লাহর হুকুম পালন করতে পারলে না, কেন এই জায়গা থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাও নাই?
ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়া তো ছোট নয়, আল্লাহর প্রশস্ত ছিল, তোমরা এই জায়গায় আল্লাহর হুকুম পালন করতে পারলে না, কেন এই জায়গা থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাও নাই?
যেহেতু তোমরা দুনিয়াতে আল্লাহর হুকুম মানার প্রচেষ্টা চালাও নাই, এই জন্য তোমাদের ঠিকানা জাহান্নামে দিয়ে দেওয়া হলো।
যেহেতু তোমরা দুনিয়াতে আল্লাহর হুকুম মানার প্রচেষ্টা চালাও নাই, এই জন্য তোমাদের ঠিকানা জাহান্নামে দিয়ে দেওয়া হলো।
দুনিয়াতে যে সমস্ত মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুপাতে নিজের জীবনকে চালাইতে পারবে না, আল্লাহ রব্বুল আলামিন বলে যে তোমরা এই জায়গায় তোমাদের নিজেদের চলাফেরা যদি ঈমান অনুযায়ী, ইসলাম অনুযায়ী না করতে পারো, তাহলে তোমরা হিজরত করে অন্যত্র চলে যাও।
দুনিয়াতে যে সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুপাতে নিজের জীবনকে চালাইতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তোমরা এই জায়গায় চলাফেরা যদি ঈমান অনুযায়ী, ইসলাম অনুযায়ী না করতে পারো, তাহলে তোমরা হিজরত করে অন্যত্র চলে যাও।
আল্লাহ রব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে বলেন, ওয়া মান ইউহাজির ফি সাবিলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়া মান ইউহাজির
আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়াতে যদি আল্লাহর হুকুম কোনো জায়গায় তোমার পালন করতে সমস্যা হয়, তাহলে হিজরত করে অন্যত্র চলে যাও, যেই জায়গায় আল্লাহর হুকুম পালন করা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়াতে যদি আল্লাহর হুকুম কোন জায়গায় তোমার পালন করতে সমস্যা হয়, তাহলে হিজরত করে অন্যত্র চলে যাও, যেই জায়গায় আল্লাহর হুকুম পালন করা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেই সমস্ত মানুষগুলো আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে তাদের জন্য যা আল্লাহর জন্য ছেড়ে দিয়েছে, এর চাইতে উত্তম ব্যবস্থা আল্লাহ তাদের জন্য করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেই সমস্ত আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে তাদের জন্য যা আল্লাহর জন্য ছেড়ে দিয়েছে, এর চাইতে উত্তম ব্যবস্থা আল্লাহ তাদের জন্য করে দেয়।
আসহাবে কাহাফের ঘটনা আমরা জানি।
আসহাবে কাহাফের ঘটনা আমরা জানি।
সাতজন যুবক যখন তাদেরকে বলা হলো যে ওই সময়ের বাদশার প্রভুত্বকে মেনে নেওয়া লাগবে, তারা অস্বীকার করল।
সাতজন যুবক যখন তাদেরকে বলা হলো যে ওই সময়ের বাদশার প্রভুত্বকে মেনে নেওয়া লাগবে, তারা অস্বীকার করলো।
তারা বলল, তোমাকে রব হিসাবে তোমার প্রভুত্বকে আমরা স্বীকার করতে পারবো না।
তারা বলল, তোমাকে রব হিসেবে তোমার প্রভুত্বকে আমরা স্বীকার করতে পারবো না।
তারা ওই জায়গা থেকে হিজরত করার উদ্দেশ্যে রওনা করলো।
তারা ওই জায়গা থেকে হিজরত করার উদ্দেশ্যে রওনা করলো।
তাদের সঙ্গে আর একজন হলো, সেটা হচ্ছে কুকুর।
তাদের সঙ্গে আর একজন হলো, সেটা হচ্ছে কুকুর।
এই কুকুর তাদেরকে পথ দেখাইতে দেখাইতে রাত্রি যখন হয়েছে, এক পাহাড়ের গুহায় তারা আশ্রয় নিয়েছে।
এই কুকুর তাদেরকে পথ দেখাইতে দেখাইতে রাত্রি যখন হয়েছে, এক পাহাড়ের গুহায় তারা আশ্রয় নিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটি সূরা কাহাফের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটি সূরা কাহাফের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করেছে।
ওই সাতজন যুবক যখন গিয়া ওই গুহার মধ্যে বিশ্রাম নেয়ার জন্য শুয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কয়েক শত বছর ঘুমের মধ্যে কাটিয়ে দিয়েছে।
ওই সাতজন যুবক যখন গিয়া ওই গুহার মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য শুয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কয়েক শত বছর ঘুমের মধ্যে কাটিয়ে দিয়েছে।
ওই যুবকগুলো যখন ঘুম থেকে উঠল, ঘুম থেকে ওঠার পরে একজন আর একজনের সাথে পরামর্শ করে, কতক্ষণ ঘুমালাম?
ওই যুবকগুলো যখন ঘুম থেকে উঠল, ঘুম থেকে ওঠার পরে একজন আর একজনের সাথে পরামর্শ করে, কতক্ষণ ঘুমালাম?
একজন বলে হয়তো এক ঘন্টা, অথবা আর একজন বলে এক বেলা হয়তো আমরা ঘুমিয়েছি।
একজন বলে হয়তো এক ঘন্টা, অথবা আর একজন বলে এক বেলা হয়তো আমরা ঘুমিয়েছি।
এরপরে তারা পরামর্শ করলো, অনেকক্ষণ ঘুম পাড়া হয়েছে, একজন যাও বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে আসো।
এরপরে তারা পরামর্শ করলো, অনেকক্ষণ ঘুম পাড়া হয়েছে, একজন যাও বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে আসো।
ওই সাতজন যুবকের একজন টাকা নিয়ে, মুদ্রা নিয়ে বাজারে যখন গেল, কয়েক শত বছরের পুনর পুরনো মুদ্রা বাজারে যখন দোকানদারের কাছে দিয়েছে, দোকানদার ওই মুদ্রা নিয়ে আশ্চর্য হয়ে গিয়েছে, হায়রে, এই মুদ্রা তো কয়েক শত বছরের পুরনো মুদ্রা, এখন এই যুবকের কাছে কিভাবে আসলো?
ওই সাতজন যুবকের একজন টাকা নিয়ে মুদ্রা নিয়ে বাজারে যখন গেল, কয়েক শত বছরের পুরনো মুদ্রা বাজারে যখন দোকানদারের কাছে দিয়েছে, দোকানদার ওই মুদ্রা নিয়ে আশ্চর্য হয়ে গিয়েছে, হায়রে, এই মুদ্রা তো কয়েক শত বছরের পুরনো মুদ্রা, এখন এই যুবকের কাছে কিভাবে আসলো?
যুবককে যখন প্রশ্ন করা হলো, যুবককে বারবার জিজ্ঞেস করার পরে যুবক ডাক দিয়ে বলে, আমরা তো কিছু জানি না, ওই সময়ে আমরা ওই স্বৈরাচার সরকারের কাছ থেকে, স্বৈরাচার বাদশার কাছ থেকে আমরা সরে গিয়েছিলাম, তার প্রভুত্ব, তার হুকুমতকে পালন করব না, এই জন্য আমরা তার থেকে দূরে সরে চলে যাওয়ার চেষ্টা করেছিলাম।
যুবককে যখন প্রশ্ন করা হলো, যুবককে বারবার জিজ্ঞেস করার পরে যুবক ডাক দিয়ে বলে, আমরা তো কিছু জানি না, ওই সময়ে আমরা ওই স্বৈরাচার সরকারের কাছ থেকে, স্বৈরাচার বাদশার কাছ থেকে আমরা সরে গিয়েছিলাম, তার প্রভুত্ব, তার হুকুমতকে পালন করব না, এই জন্য আমরা তার থেকে দূরে সরে চলে যাওয়ার চেষ্টা করেছিলাম।
যেই জায়গায় আল্লাহর হুকুম পালন করা হবে সেই জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম।
যেই জায়গায় আল্লাহর হুকুম পালন করা হবে সেই জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম।
ওই গুহায় গিয়ে আমরা আশ্রয় নিয়েছি।
ওই গুহায় গিয়ে আমরা আশ্রয় নিয়েছি।
এরপরে জানি না কত বছর আমাদেরকে নিদ্রায় থাকতে হয়েছে।
এরপরে জানি না কত বছর আমাদেরকে নিদ্রায় থাকতে হয়েছে।
ওই সমাজের মানুষগুলো তাদেরকে নিয়ে ওই গুহার মধ্যে যখন যাচ্ছিল, যুবক বলে, আমি খেয়াল করে দেখি যে ইসলামের জন্য যে দিনের জন্য আমরা সমাজ ত্যাগ করে গিয়েছিলাম, ওই দেশের মধ্যে কালেমার ঝান্ডা উড়িয়ে দিয়েছেন আল্লাহ।
ওই সমাজের মানুষগুলো তাদেরকে নিয়ে ওই গুহার মধ্যে যখন যাচ্ছিল, যুবক বলে, আমি খেয়াল করে দেখি জন্য যে দিনের জন্য আমরা সমাজ ত্যাগ করে গিয়েছিলাম, ওই দেশের মধ্যে কালেমার ঝান্ডা উড়িয়ে দিয়েছেন আল্লাহ।
আমি আপনি যদি আমাদের দেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে সমাজের বুকে প্রতিষ্ঠা করার জন্য যদি চেষ্টা করি, আল্লাহ রব্বুল আলামিন এই দেশেও ইসলাম প্রচার করবে, এই দেশেও ইসলাম প্রতিষ্ঠা করবে।
আমি আপনি যদি আমাদের দেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে সমাজের প্রতিষ্ঠা করার জন্য যদি চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন এই দেশেও ইসলাম প্রচার করবে, এই দেশেও ইসলাম প্রতিষ্ঠা করবে।
যদি আপনার আমার দৃঢ় বিশ্বাস থাকে, আল্লাহর জন্য কোনো কিছু যদি আমরা ছেড়ে দেই, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য তার চাইতেও ভালো ব্যবস্থা করে দেবেন।
যদি আপনার আমার দৃঢ় বিশ্বাস থাকে, আল্লাহর জন্য কোনো কিছু যদি আমরা ছেড়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য তার চাইতেও ভালো ব্যবস্থা করে দেবেন।
আল্লাহ রব্বুল আলামিনের পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বাদি মা যুলিমু লানুবাউবিআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হাজারু ফিল্লাহি মিন বাদি মা যুলিমু লানুবাউবিআন্নাহুম ফিদ দুনিয়া হাসানা।
যারা অত্যাচারিত হওয়ার পর আল্লাহর পথে হিজরত করেছে, অবশ্যই অবশ্যই তারা দুনিয়ায় উত্তম আসবাবপত্র এবং দুনিয়ায় ভালো বাসস্থানের ব্যবস্থা তাদেরকে করে দেওয়া হবে।
যারা অত্যাচারিত হওয়ার পর আল্লাহর পথে হিজরত করেছে, অবশ্যই অবশ্যই তারা দুনিয়ায় উত্তম আসবাবপত্র এবং দুনিয়ায় ভালো বাসস্থানের ব্যবস্থা তাদেরকে করে দেওয়া হবে।
এই জন্যই আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, ওনারা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য।
এই জন্যই আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, ওনারা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য।
সর্বোচ্চ চেষ্টা করার পরেও এই দেশে ইসলাম যখন প্রতিষ্ঠা হয় নাই, তারা কারাগারে বন্ধ থেকেছে।
সর্বোচ্চ চেষ্টা করার পরেও এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, তারা কারাগারে বন্ধ থেকেছে।
তাদেরকে বারবার বলা হয়েছে, আপনারা ইসলাম ছাড়া যা কিছু চাইবেন তাই দেয়া হবে, শুধুমাত্র ইসলাম ছেড়ে দেওয়া লাগবে।
তাদেরকে বারবার বলা হয়েছে, আপনারা ইসলাম ছাড়া যা কিছু চাইবেন তাই দেওয়া হবে, শুধুমাত্র ইসলাম ছেড়ে দেওয়া লাগবে।
তারা বলেছে, কারাগারে আমরা সারা জীবন থেকে যাব, তবু আমরা ইসলাম ছাড়া অন্য কিছু মানতে পারবো না।
কারাগারে আমরা সারা জীবন থেকে যাব, তবু আমরা ইসলাম ছাড়া অন্য কিছু মানতে পারবো না।
যেই সমস্ত মানুষগুলো কোরবানি দিয়েছে, ওই সমস্ত মানুষগুলোর পথ অনুসরণ করে আমরাও যদি এই দেশে ইসলাম প্রতিষ্ঠায় সর্বোচ্চ চেষ্টা করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই দেশেও ইসলাম প্রতিষ্ঠা হবেই হবে।
এই সমস্ত মানুষগুলো কোরবানি দিয়েছে, ওই সমস্ত মানুষগুলোর পথ অনুসরণ করে আমরাও যদি এই দেশে ইসলাম প্রতিষ্ঠায় সর্বোচ্চ চেষ্টা করতে পারি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই দেশেও ইসলাম প্রতিষ্ঠা।